আসসালামু আলাইকুম বন্ধুগণ, musnade ahmad এর প্রথম খণ্ড 9 নম্বর পরিচ্ছেদ এর হাদীস নম্বর 62 থেকে 70 পর্যন্ত সুস্পষ্ট রূপে সেই কথা বলছে যে যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলে এবং সালাত কায়েম না করে বা যাকাত না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যখন তারা তওবা করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে এবং সালাত কায়েম করবে আর যাকাত প্রদান করবে, তখন থেকে তাদের রক্ত এবং সম্পদ মুসলমানদের জন্য হারাম হয়ে যাবে। অর্থাৎ মুসলমানরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। আর তাদের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্বে। অর্থাৎ পরকালে তাদের কি হবে সেটা নির্ভর করবে আল্লাহর উপর। তবে ধরে নেওয়া যায় যে তারা মোমেন হিসাবে মৃত্যুবরণ করলে জান্নাত লাভ করবে। এই যে 62 থেকে 70 পর্যন্ত হাদীস, এই হাদীসগুলোকে কারো মিথ্যা বলার কোনো সুযোগ নাই। সুযোগ নাই এই কারণে যে এইসব হাদীস সুস্পষ্ট রূপে আল কোরআনের সূরা তওবার 5 নম্বর আয়াতের মতো, 5 নম্বর আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ। অতঃপর যদি তারা তওবা করে নেয়, নামাজ আদায় করে এবং যাকাত দেয়, তবে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ অতিশয় ক্ষমাপরায়ণ ও পরম করুণাময়। এই সূরা তওবার 5 নম্বর আয়াতের সাথে ওই হাদীসগুলি, musnade ahmad এর হাদীসগুলি সুস্পষ্ট রূপে একীভূত, কোন রকমের দ্বিধাদ্বন্দ্বের সুযোগ নাই। ওই হাদীসগুলি এই আয়াতেরই প্রতিফলন করছে, প্রতিফলন ঘটাচ্ছে যে তাদের পথ ছেড়ে দেওয়া যারা তওবা করে, নামাজ আদায় করে এবং যাকাত দেয়। তা তওবা করার অর্থ কি? এখানে আপনি বলবেন যে হাদীসে তো তওবার কথা নাই, হাদীসে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা। হাদীসে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব প্রত্যেকটা হাদীসে এই কথা বলা আছে। এখানে 62 থেকে 70 পর্যন্ত প্রত্যেকটা হাদীসে বলা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলা আছে। তো ওখানে তো আছে তওবার কথা, এখানে তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা, আর আছে সালাত যাকাতের কথা, আর আছে সালাতের কথা। তাহলে আপনি কেন তওবার স্থলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা আনছেন হাদিসে? এটা এই জন্য যে মুশরিকরা যখন তওবা করবে, সে তওবার ফল কি? সে তওবার ফল হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা না করার জন্যই তো তাদের তওবা। তারা যে এটা না করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলে যে পাপটা করেছে, সেই পাপের জন্যই তওবা করবে এবং তওবা করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, অন্য কোনো দেবদেবীর উপাসনা করবে না। এই হলো এই সূরা তওবার 5 নম্বর আয়াতের ভাষ্য। তওবা করবে মুশরিকরা, তওবা করবে কখন? তওবা, মুশরিকদের তওবার মানেই হলো তারা দেবদেবীকে ছেড়ে এক আল্লাহর উপাসনায় রত হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে গ্রহণ করবে। আমি বোধহয় বোঝাতে পেরেছি, বাড়তি কথা বলার দরকার নাই। তা তিনটা জিনিস, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা, একটা হলো সালাত বা নামাজ আদায় করা বা কায়েম করা, আর একটা হলো যাকাত দেওয়া। এই তিনটা যদি কেউ করে তাহলে তাকে হত্যা করা, তার বিরুদ্ধে যুদ্ধ করা হারাম, তার জান মাল মুসলমানদের জন্য হারাম হয়ে যাবে, মুসলমানদের থেকে সে নিরাপদ হয়ে যাবে এবং আখেরাতে আল্লাহকে সে ক্ষমা পরায়ণ এবং পরম করুণাময় হিসেবে পাবে বলে আমরা আশা করতে পারি। এই আয়াত এবং হাদিসের এই বাণীর সাথে এই সামঞ্জস্য দেখার পরেও যারা বলবে যে হাদিসগুলো বানোয়াট, মানব রচিত, মিথ্যা, রাসূলের সাথে কোনো সম্পর্ক নাই, এই জাতীয় উদ্ভট কথাবার্তা যারা বলবে তাদেরকে আমরা পরিহার করব। কি কারণে পরিহার করব? তারা মুশরিকদের দলভুক্ত। যারা হাদীস মানে না, তারা রাসূলকে মানল না, এই লা ইলাহা ইল্লাল্লাহ তারা বললেও, এই অংশ বললেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ অংশ থেকে তারা বিরূপ থাকলো, যদিও তারা মুখে উচ্চারণ করে কিন্তু তারা মানে না রাসূলকে। এই কারণে তারা আমাদের থেকে আলাদা হয়ে গেল এবং তাদের সাথে যুদ্ধ করা মুসলমানদের জন্য বৈধ হবে, কেননা এরা সালাতও কায়েম করতে চায় না, যাকাতও দিতে চায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে চায় না, কলেমা যেহেতু পড়তে চায় না, সেহেতু তারা মুসলিমদের দলভুক্ত বলে মনে করার কোনো কারণ নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।